জয় জগন্নাথ বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো NEEL MADHAV চ্যানেল। তো আজ আমরা শুনব পুন্ডরীক ও অম্বরীষির উদ্ধার। আর এখনও অবধি যারা ভিডিওটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি। জয় জগন্নাথ।
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघं वर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं कमलनयनं योगिर्विद्यानगम्यं वन्देर्विष्णोर्भवभयहरं सर्वलोकैकनाथम्।
পুন্ডরীক ও অম্বঋষি উদ্ধার। এক সময় কুরুক্ষেত্রে পুন্ডরীক নামক একজন ব্রাহ্মণ এবং অম্বরীশ নামক একজন ক্ষত্রিয় বাস করত। তারা পরস্পর ঘনিষ্ঠ বন্ধু ছিল। তারা সদংশে জন্মগ্রহণ করা সত্ত্বেও তারা তাদের সকল সদ্গুণবলী বিসর্জন দিয়ে নানা রকম পাপকর্মে আসক্ত হয়ে পড়েছিল। তারা কখনো তাদের নিজ নিজ বর্ণোচিত নিত্যকর্ম ব্রতাদি করত না। তারা সুরা পান করত এবং বারবনিতাদের সঙ্গ করত। দেহান্তে তারা কি গতি লাভ করবে এ নিয়ে তাদের কোনো উদ্বেগ ছিল না। পুন্ডরীক ও অম্বরীষি উভয়ে একবার অর্থ উপার্জনের উদ্দেশ্যে অন্য দেশে যেতে মনস্থ করল। ইতস্তত পরিভ্রম করতে করতে তারা এমন একটি স্থানে পৌঁছল যেখানে সাধু ঋষিগণ যজ্ঞানুষ্ঠান করছিলেন। বহু দূর থেকে তারা শাস্ত্রপাঠের ধ্বনি শুনতে পাচ্ছিলেন। এইসব পবিত্র পারমার্থিক কার্যকলাপ দর্শন করে তাদের মনে পরিবর্তন এলো। তারা আধ্যাত্মিক জীবনের প্রতি আকৃষ্ট হলো। আমরা কতই না পাপকর্ম করেছি। সেই বন্ধুদ্বয় অনুশোচনা করতে লাগলো, কিভাবে আমরা পাপমুক্ত হব, কেমন করে আমাদের পাপমোচন হবে। আমরা যে সব জঘন্য পাপ করেছি শাস্ত্রে তার বর্ণনা মেলা ভার। এইসব পাপকর্মের প্রতিক্রিয়া হতে মুক্ত হওয়ার জন্য শাস্ত্রের উপদেশ কি? এসো আমরা যজ্ঞার্থে সমবেত এইসব সাধুগণের নিকট এ কথা জিজ্ঞেস করি। নিশ্চিতভাবেই তারা আমাদের উদ্ধার লাভের কিছু উপায় বলতে পারবেন। অত্যন্ত বিম্র চিত্তে সাধুগণের নিকট উপনীত হয়ে পুন্ডরীক ও অম্বরীশ তাদের কাছে সবিস্তারে তাদের পাপকর্মের বর্ণনা দিলেন। তারপর সাধুগণের কাছে জানতে চাইলেন যে কিভাবে তারা যমদণ্ড হতে অব্যাহতি পেতে পারে। যখন সেই সাধুবর্গ তাদের পাপের বিবরণ শ্রবণ করেছিলেন তখন সে বিবরণ এতই বীভৎস ছিল যে তারা চোখ বন্ধ করেছিলেন। তাদের কেউ এসব অতি গর্হিত পাপকর্মের উপযুক্ত প্রায়শ্চিত্তের বিধান দিতে পারলেন না। সেখানে একজন মহাবৈষ্ণব ছিলেন যিনি ছিলেন ওই সাধুগণের মধ্যে প্রধান। তিনি ওই বন্ধুদ্বয়কে কিছু কথা বললেন যা তাদের অন্তরে আশার সঞ্চার করল। তিনি বললেন, হে ব্রাহ্মণ হে ব্রাহ্মণ পুত্র ও ক্ষত্রিয় পুত্র, তোমরা যদি এসব ঘৃণা পাপকর্মের ফল থেকে মুক্ত হতে চাও, তাহলে অবিলম্বে পুরুষোত্তম ক্ষেত্রে গমন করো। এই স্থান সকল তীর্থের মধ্যে শ্রেষ্ঠ। এখানে পুরুষোত্তম ভগবান সর্বাপেক্ষা করুণাময় ও মূর্তিতে তার এক ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের ভক্তিতে প্রীত হয়ে প্রকটিত হয়েছেন। এই বিগ্রহ শ্রী জগন্নাথের পূজারা পূজারাধনা করার ফলে কেবল তাদের সর্বপাপ মোচন হবে না, তোমরা জড়বন্ধন হতেও মুক্ত হবে। কেবল তার দর্শন মাত্রই তোমরা তোমাদের সকল পাপ হতে মুক্ত হবে। এই জগদীশের শরণ গ্রহণ করো, যিনি উৎকল প্রদেশে নীলাচল পর্বতের উপর বিরাজ করছেন। করুণাময় প্রভু নিশ্চয়ই তোমাদের সকল মনোবাসনা পূর্ণ করবে। ওই বৈষ্ণবের নিকট থেকে এই সদুপদেশ প্রাপ্ত হয়ে পুন্ডরীক ও অম্বরীশ প্রসন্ন মনে পুরুষোত্তম ক্ষেত্রের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। ভগবান শ্রী জগন্নাথের মহিমা শ্রবণ করে তাদের চিত্তে বৈরাগ্য ও অনাসক্তির উদয় হলো। তারা কুসঙ্গ পরিহার করে ভক্তিযুক্ত সেবা অনুশীলন করতে শুরু করলেন। কয়েকদিন পর তারা পুরী ধামে পৌঁছলেন। তারা মহোদধি সমুদ্রে স্নান করে মন্দিরের দিকে অগ্রসর হলেন। মন্দিরের প্রবেশদ্বারে উপনীত হয়ে তারা সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করলেন, কিন্তু সেই সময় তারা শ্রী জগন্নাথ ও অন্যান্য বিগ্রহ সমূহের দর্শন পেলেন না। উৎকণ্ঠায় তাদের হৃৎকম্পন হতে শুরু করল। তখন পুন্ডরীক ও অম্বরীশী ভগবানের দর্শন না পাওয়া পর্যন্ত উপবাস করার সংকল্প করলেন। তারা নিরন্তর প্রভুর দিব্য নাম গ্রহণ করতে লাগলেন। তৃতীয় রাত্রে তারা মন্দিরের অভ্যন্তরের থেকে জ্যোতির্প্রভাব নির্গত হতে দেখলেন। ভক্তদ্বয় উপবাস অব্যাহত রেখে অবিশ্রান্তভাবে ভগবানের দিব্য নাম জপ করতে লাগলেন। পরিশেষে সপ্তম রাতে তারা শ্রী জগন্নাথের দর্শন লাভ করলেন। সকল পাপ কলুষতা থেকে সম্পূর্ণ বিমুক্ত হয়ে এবং অপ্রাকৃত জ্ঞান ও দিব্য আনন্দে পরিপূর্ণ হয়ে পুন্ডরীক ও অম্বরীশী তাদের অবশিষ্ট জীবন নীলাচল ধামে শ্রী জগন্নাথের সেবায় অবহিত করলেন। জয় জগন্নাথ। তো জগন্নাথ মহাপ্রভুর এই মহালীলা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, দিয়ে আমার পাশে থেকো। আর যাদের ভালো লেগেছে একটি লাইক করে দিও, আর কমেন্টে লিখো জয় জগন্নাথ। দেখা হচ্ছে পরে আরেকটি লীলা কথাতে। জয় জগন্নাথ।